আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব মেয়েরা ইসলামিক tiktok করতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মেয়েরা tiktok করতে পারবে কিনা এর আগে আমাদেরকে জানতে হবে আসলে আপনি যে tiktok করবেন এই টিকটকটা বৈধ কিনা। টিকটকের ক্ষেত্রে হাজারো হাজারো লাখো কোটি আলেমদের ফতোয়া হচ্ছে এটা হারাম অ্যাপস, কারণ এর মাধ্যমে ভালো কিছু আশা করা যায় না। যদিও দু একটা ভালো কিছু আছে, সেখানেও আবার মিউজিক দিয়ে ভরপুর। আপনি একটা ভালো দেখতে চাইলে 170টা খারাপ জিনিস আসবে। এই জন্য tiktok করাকে অধিকাংশ ওলামায়ে কেরাম নাজায়েজ বলেছেন, কারো কারো বক্তব্য তো হারাম বলেছেন। এই জন্য tiktok করা যাবে না, টিকটকের কাছে ধারে যাওয়া যাবে না। তো টিকটকই যেখানে নাজায়েজ হয় সেখানে মেয়েরা আবার tiktok করে কিভাবে, ইসলামিক tiktok আবার হয় কিভাবে? এই জন্য ছেলেরাও tiktok করবে না, মেয়েরাও tiktok করবে না, এই টিকটকই জায়েজ নাই। আমার মতামত এটাই। কারণ আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন, মদের ক্ষেত্রে বলেছেন ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ তাআলা যখন কোরআনে কারিমের মদকে হারামের ঘোষণা করলেন তখন আয়াত মদকে হারাম তিন ভাবে করলেন। প্রথমেই আল্লাহ পাক সরাসরি হারাম করেন নাই। প্রথমে আল্লাহ পাক বান্দাদেরকে বললেন যে ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তোমরা যে মদ খাচ্ছ এটার মধ্যে উপকারের থেকে ক্ষতিটা বেশি, এই জন্য তোমরা এটা খেও না। এই হচ্ছে একটা আয়াত। দ্বিতীয়ত আল্লাহ বললেন, এমন চললো কিছুদিন। দ্বিতীয়ত আল্লাহ বললেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের মধ্যে মদ খেয়ে নামাজ পড়ো না। কারণ একবার নামাজ খেলে যদি আপনার 5 ঘন্টা 7 ঘন্টা মাতাল হয়ে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন না, নামাজের মধ্যে ভুল হবে। এই জন্য আল্লাহ পাক বললেন যে তোমরা নামাজের সময় মাতাল অবস্থায় নামাজ পড়ো না, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মাতাল অবস্থায় নামাজের কাছে ধারে যেও না। এই জন্য তাহলে যেহেতু 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, তাহলে আসলে মদ খাওয়া ছেড়ে দিতে হবে। এটা কিছুদিন চললো। তার পরবর্তীতে আল্লাহ পাক আরো কঠিনভাবে নিষেধ করলেন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সব নাপাক। মদ খাওয়া, জুয়া খেলা, ভাগ্যের তিন নির্ধারণ করা, এগুলো সব নাপাক, তোমরা এটার কাছে ধারে যেও না। আল্লাহ পাক এভাবে নিষেধ করলেন। এই জন্য আমরা এই টিকটককে আসলে এমন কিছুর কাছে দেওয়া যাবে না যেটার মাধ্যমে আমরা গুনাহের আশঙ্কা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা যেহেতু গুনাহের আশঙ্কা হওয়ার সম্ভাবনা, এই জন্য আমরা গুনাহে জড়িত না হই। গুনাহ থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটি ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।